হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এলাম সমুদ্রতে। দেখেন সমুদ্রের ঢেউ কত সুন্দর, কত ঢেউ দিতেছে। আসলে যেটাকে সমুদ্র বললাম আপনারা তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খালার ডোবা। বাইরে ভাই খালার ডোবা গেছিলাম, এদিকে এত সুন্দর পানি চারোদিকে, এটা খালার ডোবা মনে হয় না। আর খালার ডোবা বলবো কি, এটা তো সবই সাদা। আমার কাছে তো মনে হইতেছে এটা সাদার ডুবাই হওয়া উচিত। দেখেন কত সুন্দর আকাশ, রাস্তা, চারিদিকে পানি। তারপরে এই দেখেন কাপড়রা বসে বসে আছে।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই।
আসলে ভাই পানির সিজনে খালার ডুবায় আসলে আপনারা নৌকাতেও চড়তে পারবেন। এই যে দেখেন এক ভাই ভাবিকে নিয়ে নৌকাতে উঠতেছে। আসলে দৃশ্যটাই অনেক সুন্দর।
মনে বাঁশি বাজে রে।